আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভারতের কাশ্মীরে এমনই একটি ঘটনার সম্মুখীন মানুষ হয়েছেন যেটি শুধু মানুষকে হতভম্বই করেনি, বরং তারা এটি দেখে আশ্চর্য হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, একটি ছোট্ট 7 বছরের বাচ্চা কাশ্মীরের সাফাকাডাল রিভারের পানিতে কিভাবে যে পড়ে গিয়েছিল সেটাকে উপলব্ধিও করতে পারেনি। হঠাৎ তখনই এমনই একটি ঘটনা ঘটল যেটি দেখে আপনার চোখ খোলা কি খোলাই রয়ে যাবে। এই জন্য আপনার কাছে অনুরোধ, এই ভিডিওটি আপনি লাইক করুন অথবা না করুন, কিন্তু আপনি এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন এবং সেই সব মাতা পিতাকে পাঠান যারা তাদের বাচ্চাকে অবহেলা রাখে। বর্তমান চলছে গরমের মৌসুম, আর এই মৌসুমে খাল, ডোবা, নদী নালাতে পানি থাকে, আর এই সেই পানির আশেপাশে বাচ্চারা গিয়ে খেলাধুলা করতে করতে হঠাৎ সেখানে পড়ে যায়, তাহলে সেখানে কি দুর্ঘটনা ঘটবে আপনি একটু চিন্তা করুন। ঠিক এরকমই একটি ঘটনা ঘটেছে ভারতের কাশ্মীরে। প্রিয় বন্ধুগণ, ভারতের কাশ্মীরে সাফা কাডাল রিভার নামক এক নদীতে পাশে একটি বাচ্চাকে কিভাবে যে সেই পানিতে পড়ে গিয়েছিল এবং পড়ে যাওয়ার পর সে ভাসতে ভাসতে চলে যাচ্ছিল, হঠাৎই একটি লোকের নজর তার উপরে পড়ে এবং তাকে বাঁচানোর জন্য নিজের প্রাণকে বিপদের মধ্যে ফেলে পানিতে ঝাঁপ দিয়ে সাথে সাথে তাকে রক্ষা করার চেষ্টা করে। আর তখনই একজন ব্যক্তি সেই ভিডিওটি তার মোবাইল ফোনে ধারণ করে আর এই ভিডিওটি দেখতে দেখতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় এবং সেই বাচ্চাটিকে সে খুবই কষ্ট করে ধরতে পেরেছে, কারণ সেখানে অনেক বেশি স্রোত ছিল। তারপরেও সে তার নিজের জানকে বাজি রেখে অনেক কষ্ট করে সেই ছেলেটিকে আল্লাহর রহমতে তাকে বাঁচিয়ে নিয়েছে। বাচ্চাটিকে ওঠানোর পর তো তার সাথে সাথে শ্বাস চলছিল না, কিন্তু কিছুক্ষণ পর তাকে ভালোভাবে নড়াচড়া এবং তার মুখে অক্সিজেন দেওয়ার পর বাচ্চাটিকে সুস্থ ও সবলভাবে বাঁচিয়ে নেওয়া হয়েছে। আল্লাহু আকবার! এত বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ তাআলা সেই ছেলেটিকে রক্ষা করেছেন। এরকম ঘটনা আপনার সাথেও বা আপনার ছেলে মেয়ের সাথেও ঘটতে পারে। আপনি আপনার ছেলে মেয়েকে সব সময় নিজের চোখে চোখে রাখবেন, কেননা এখন চলছে গরমের মৌসুম, আর এই মৌসুমে বৃষ্টিপাত হয় এবং খাল, নদী, নালা, ডোবাতে পানি বেশি থাকে। হয়তো সে আপনার চোখের আড়াল হয়ে কোনো পানিতে পড়ে যাবে এবং তখন আপনি কুল কিনারাও খুঁজে পাবেন না। তাই এই ভিডিওটি আপনাকে বেশি বেশি সেই সব মা বাবাকে শেয়ার করতে বলবো যারা তার সন্তানকে অবহেলায় রাখে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।